আজকের এই মাছের রেসিপিটা এতটাই লোভনীয়, এতটাই সুস্বাদু যে আপনারা রাখির দিন এটা অনায়াসে বানাতে পারবেন। আমি আগে থেকে ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে দিলাম, অবশ্যই দেখার অনুরোধ রইল। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমীর রান্নাঘরে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজ একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আপনারা দেখতে পেয়েছেন আজ একটা মাছের রেসিপি নিয়ে এসেছি। তো রাখি পূর্ণিমার দিন তো মাংস খাওয়া যায় না, সেই জন্য মাছেরই আমি একটা দুটো আইটেম আপনাদের কাছে নিয়ে আসব। আর এখানে দেখুন তার জন্য নিয়েছি পমফ্রেট মাছ, একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে মাছের মাঝখানে একটু একটু কেটে নিয়েছি। তো এখানে একটা টিপস দেব, সেটাও কিন্তু ভালো করে শুনবেন। এখানে নুন হলুদ দিয়ে মাছটা খুব ভালো করে মাখিয়ে নেব। তার সঙ্গে আরও একটা জিনিস দেব, যার কারণে মাছটা একটুও ফেটে যাবে না, ভেঙে যাবে না, একদম পারফেক্ট ভাজা হবে। তো এখানে দেখুন নুন হলুদটা দেওয়ার পরে এবার দিয়ে দেব হাফ চামচের মতন বেসন। এই বেসনটা মাছের মধ্যে মাখিয়ে যখন ভাজবেন তখন কিন্তু মাছটা একটুও ভেঙে যাবে না। দেখুন এইখানে আমি হাফ চামচ নিয়েছি, এতটা লাগবে না, যতটা পরিমাণ লাগবে সেটা নিয়ে নেব। ততটা হাফ চামচের মতো লাগলো না, তার থেকেও কম লেগেছে। এবার খুব ভালো করে এটা ম্যারিনেট করে নেব। এবার একটা ছোট্ট রিকোয়েস্ট করব, আজকে যদি আমার চ্যানেলে কেউ প্রথম ভিজিট করে থাকেন, আপনাদেরকে যদি এই রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এখানে দেখুন মাছটা খুব সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। এবার মাছটা আগে একটা মশলা বানাবো, তারপরে ভেজে নেব। তো এইখানে আমি মশলার মধ্যে কি কি দেব সেটা দেখে নিন। তার জন্য আমি একটা মিক্সির জার নিয়েছি। এখানে দেখুন মিক্সির জারটা নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব ধনে পাতা। আর এখানে দেখুন আমি আমার যে মাছটা আছে সেই রকম পরিমাণ মতো ধনে পাতা নিয়েছি। তার সঙ্গে 4টে কাঁচা লঙ্কা দিলাম। তার সঙ্গে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে, দেখতে পেয়েছেন খুব বেশি না, সামান্য পরিমাণে পাকা তেঁতুল দিয়ে দেব। তার সঙ্গে দিয়ে দেব একদম 2 চামচ সরষে বাটা। এখানে কালো সাদা সরষে মিশানো আছে, সেটাই দিয়ে, এটা আমার আগে থেকেই পেশা ছিল সেটাই দিয়ে দিলাম। এখানে 2 চামচ পরিমাণ, আমার যে পরিমাণটা লেগেছে সেটাই দিয়ে দিচ্ছি। আপনাদের মশলাটা কম বেশি মাছের পরিমাণ মতো দিয়ে দেবেন। এখানে দেওয়ার পরে এবার দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এবার খুব ভালো করে একদম মিহি পেস্ট করে নেব।
আজকের রেসিপিটা এতটাই লোভনীয় যে দেখতে দেখতেই কিন্তু জিভে জল আসবে, অত্যন্তই সুস্বাদু। আর এখানে দেখুন আমার মশলাটাও পেস্ট করা হয়ে গেছে। এবার গ্যাস অন করে কড়াটা গরম করে নেব। কড়াটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। মাছ ভাজার ক্ষেত্রে কড়াটা কিন্তু খুব ভালো গরম হলে মাছটা কড়ার মধ্যে একদম লেগে যাবে না। এইখানে আবার একটা ছোট্ট টিপস দেবো আপনাদেরকে, মাছটা যাতে কড়ায় জড়িয়ে না যায় সেই জন্য। এখানে এক চিমটে নুন আমি দেখুন তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। এবার তেলটা এই খুন্তির সাহায্যে কড়ার মধ্যে চারপাশে একটু লাগিয়ে দিলাম। তারপরে দেখুন এক এক করে মাছগুলো দিয়ে দেব। আর মাছগুলো ভাজবো আমি, আপনারা দেখুন একটু মাছ কড়ার মধ্যে লেগে যাবে না, জড়িয়েও যাবে না আর ভেঙেও যাবে না, একদম পারফেক্ট মাছ ভাজা। খুন্তি দিয়ে মাছটা একটু হালকা করে নাড়িয়ে দিলাম। দেওয়ার পরে মাছটা দেখুন এবার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে একটা পিঠ। আমি এবার আস্তে আস্তে মাছগুলো উল্টে দেব। আর এই মাছ কিন্তু খুবই নরম হয়, একটু সাবধানে ভেজে নিতে হবে। আর দেখুন একটা তো উল্টে দিয়েছি, দেখতে পেয়েছেন মাছটার মধ্যে কোনো রকম ক্র্যাচ নেই, ভাঙা নেই, খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই মাছটাও দেখুন উল্টে দিলাম। আর মাছগুলো সত্যি কিন্তু খুব সুন্দরভাবে এই টিপসগুলো ফলো করবেন। এই মাছের ক্ষেত্রে না, প্রত্যেকটা মাছের ক্ষেত্রে কিন্তু এইভাবে বানাবেন, একটুও মাছের মধ্যে কোনো রকম ভাঙা ফুটো কিছু হবে না। আর এখানে দেখুন মাছগুলো আমি ভেজে নিয়ে ফিরে আসছি। মাছের দুটো পিঠ খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার দেখুন প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর মাছটা কতটা সুন্দর ভাজা হয়েছে দেখতে পেয়েছেন। বাকি মাছগুলো এইভাবে একদম সুন্দর করে ভেজে নিয়ে ফিরে আসছি। মাছগুলো সব খুব সুন্দর করে কথা বলতে বলতে ভেজে নিলাম। এবার দেখুন এখানে কড়ার মধ্যে যে তেলটা আছে এই তেলের মধ্যে আর একটু সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। এবারে ফোড়নের জন্য দেব এইখানে কালো জিরে। এখানে কালো জিরেটা একটু ভেজে নেব। এর যখন সুগন্ধটা বেরিয়ে আসবে তারপরে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এই তেলের মধ্যে দিয়ে দেব। আর এই রেসিপিটা আমি তো রাখি পূর্ণিমার জন্য দিলাম, রাখি পূর্ণিমা স্পেশাল। যে কোনো দিন বাড়িতে আপনারা বানিয়ে খাবেন, এতটাই টেস্টি যে আপনারা এর স্বাদটা ভুলতেই পারবে না, একদম মুখে লেগে থাকবে। আর দেখুন মশলাটা দিয়ে দিলাম। আর দেওয়ার পরে খুব সামান্য 1 সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখানে খুব বেশি নাড়াচাড়া করব না, কেন এখানে সরষেটা আছে সেই জন্য খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। এখানে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
এবার দিয়ে দেবো এখানে হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটা অবশ্যই কিন্তু আপনারা কম বেশি করে নেবেন। আজকের রেসিপি দেখুন খুব বেশি মশলা নেই, একদম ঘরে থাকা কয়েকটা মাত্র উপকরণ দিয়েই বানিয়ে নিচ্ছি। আর আপনারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই একবার বানাবেন, খেতে এতটাই টেস্টি, আপনারা কিন্তু এর স্বাদ ভুলতেই পারবেন না। অবশ্যই কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন বানানোর পরে। আর এখানে দেখুন আমি মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়েছি। এবার এর মধ্যে এক গ্লাস পরিমাণ জল দেব। আর এর গ্রেভি কিন্তু খুব পাতলা হবে না, একটু গায়ে গায়ে থাকলে খেতে বেশি ভালো লাগবে। আপনারা পছন্দ মতন গ্রেভি করে নেবেন কম বেশি। আমি দেখুন এইখানে আর এক বাটি পরিমাণ জল দিয়ে দিয়েছি। আর খুব সামান্য জল দিয়ে এবার একটু ফুটিয়ে নেব। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব খুব সামান্য 2-4টে চিনির দানা। এই দেখুন 2-4টে চিনি দিয়েছি, খুব বেশি দিইনি। আর এটা খুব বেশি দেওয়ার দরকার নেই, এর টেস্টটা এতটাই সুন্দর, এতটাই লোভনীয়, আপনারা বানালে বুঝতেই পারবেন। গ্রেভিটা দেখুন এখানে ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো সুন্দর করে দিয়ে দেব। আর মাছগুলো দেওয়ার পরে খুব বেশিক্ষণ ফুটানোর দরকার নেই, এই মাছ কিন্তু খুব নরম হয়, সেই জন্য 3 থেকে 4 মিনিট ফুটিয়েই গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। আর এইখানে দেখুন আমি একটু ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেবো। এখন মাছগুলো একটু হালকা সিদ্ধ করে নেওয়ার পরে ফিরে আসছি। এইখানে 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। তো 4 মিনিট পরে যখন আপনাদের কাছে আসবো, দেখুন মাছের রেসিপি একদম রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে 2 থেকে 3টা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব, তার জন্য ফ্লেভারটাও কিন্তু খুব ভালো আসবে। পমফ্রেট মাছের রেসিপি আপনারা তো অনেকেই অনেকভাবে রান্না করে খেয়েছেন, অবশ্য এই রেসিপিটা আপনারা একবার বাড়িতে বানিয়ে খাবেন। আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু ছোট্ট করে কমেন্টের মাধ্যমে জানাবেন, সেটা জানতে পারলে আমারও কিন্তু খুব ভালো লাগবে। তো গ্যাসের ফ্লেমটা এখানে বন্ধ করে দিয়েছি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর দেখুন আমি অফ ক্যামেরাতেই লঙ্কাটা দিয়েছিলাম, সেই জন্য দেখানো হলো না। তো এই রকম দেখুন সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের কাছে আরও একটা ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।